লাল কালার একটা লাল কালার।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন পাকা আমের জুস তৈরি হবে এখন। অলরেডি আম আমরা প্রথমে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক আম ছিল, হ্যাঁ, অনেক আম ছিল। আমরা প্রথম আমগুলা ধুয়ে এরপরে কেটে নিয়েছিলাম, কিছু কাঁচা আমও ছিল সঙ্গে। হ্যাঁ, তো শুধু পাকা আমগুলো আমরা বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা আসলে ওই সময় করতে পারি নাই। এখান থেকে নিয়ে আমরা প্রথম আমগুলা সব মানে বেছে আমগুলা শুধু আপনার কি বলে আলাদা করে নিয়ে এরপরে ব্লেন্ডার করেছি। দেখুন সব কিছু দেখানো সম্ভব নয়, ব্লেন্ডার করেছি এর মধ্যে দিয়ে একবারেই ব্লেন্ডার করার পরে দেখেন কত সুন্দর কালার রেডিং হয়েছে এবং অনেক সুন্দর সেন্ট, খেতেও অনেক টেস্টফুল। এবং আমরা অল্প কিছু চিনি দিয়ে দিব। হুম
দেখ।
হুম অল্প কিছু চিনি। হ্যাঁ, এখন চিনি দেওয়া হবে। ধরে ঢালেন। হুম, দেখুন চিনি এক চামচ আর হাফ দিলেই হবে, হাফ। হুম, ব্যাস এতেই হবে। ব্যাস এখন দেখতে পাবেন আপনারা, এই যে চিনি দিয়ে দিলাম। এখন হালকা একটু বিট লবণ দিয়ে দিব আমরা। দেখেন আর একটু, ব্যাস হালকা, যেহেতু পাকা আম তো হালকা বিট লবণ দিয়ে নিলাম। এরপর আপনারা দেখছেন চিনি, বিট লবণ, হুম, এটা একসঙ্গে একটু মিক্সড করে নিতে হবে। হুম, এই দেখুন
ভালো করে মিক্স করতে হবে।
আম যত ভালো হবে, আঁশমুক্ত হবে, ততই রেসিপিটা সুন্দর হবে।
আপনি এটা খুলে দিলে কি কোনো সমস্যা?
এই দেখুন, কিন্তু এরকমটা খাওয়া যাবে না, একটু পানি আমরা এখন মিক্সড করব, ঠান্ডা পানি।
আপনি এটা খুলে দিলে কিছু হবে?
হুম, আমরা এখন হালকা পানি মিক্সড করা হবে। হুম, এই দেখুন হালকা পানি দিয়ে নিলাম, একেবারেই আপনার মোটরের পানি। অবশ্য আরও পানি মিক্সড করা লাগবে, কিন্তু আমাদের পাত্রটা একটু ছোট হয়ে গেছে। ব্যাস আপাতত এতটুকুন থাক। পরিমাণ মতো আমাদের আম যতটুকুন হবে পরিমাণ মতো আমরা পানিটা মিক্সড করে দিব।
আমাকে একটু দাও আর একটু।
এটা খেতে খুবই সুস্বাদু হবে বলে বোঝাতে পারবো না, আসলে না খেলে স্বাদ আমরা।
হ্যাঁ, খুব সুস্বাদু, আমিও খেয়েছি।
হ্যাঁ, এই দেখুন ভিউয়ার্স, এটার অবস্থা দেখুন না কিভাবে খাচ্ছে, কত মজা করে খাচ্ছে দেখুন, দাঁত নাই তারপরে কত মজা করে খাচ্ছে দেখুন। এই যে এটা রাখি রাখি এই দেখুন কালারটা খুব দারুণ। হুম, এখন আমরা গ্লাসের মধ্যে এটা ঢেলে নিব, এটা খাওয়ার উপযুক্ত।
চিনি বিট লবণ একটা।
আর একটু চিনি, আচ্ছা আমরা আর একটু চিনি দিয়ে নিই, যেহেতু পানি দেওয়া হয়েছে একটু চিনি দিয়ে নিলাম। তবে ওদের মনে রাখতে হবে চিনি খুব বেশি দেওয়া যাবে না, কারণ চিনি শরীরের জন্য ক্ষতিকর। যতটা না হলেই নাই, পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিলাম।
আপু খাবে একবারে দিবা।
আর একটু বলে রাখি প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বছরের প্রথম এভাবে পাকা আম দিয়ে জুস বানালাম। এর আগে আমরা কাঁচা আমের জুস করেছি অনেকবার, তবে পাকা আম দিয়ে জুস করা এবছরের প্রথম। খেতে খুবই ভালো, আপনারা বাসায় করতে পারেন যদি ব্লেন্ডার থাকে।
খাবে দিও।
ব্লেন্ডার না থাকলেও কোনো প্রবলেম নাই, হাত দিয়ে আপনারা চিপে এটা সুন্দরভাবে করে নিতে পারেন। এই দেখুন, এখানে কোনো আঁশ নাই আমের মধ্যে, একদম ফিনিশ।
খুব ভালো ফিলিং।
হ্যাঁ, এখন আমরা এটাকে গ্লাস গ্লাসের মধ্যে দিয়ে নিচ্ছি। দেখুন পাকা আমের জুস। আপনারা আমরা অনেক সময় বাজার থেকে জুস কিনে খাই, এটা খুবই ক্ষতিকারক, অনেক রাসায়নিক থাকে সেখানে, বিভিন্ন ধরনের পোকা পচা আম দিয়ে এগুলো তৈরি করা হয়। এজন্য বাচ্চাদেরকে আমরা এগুলা না খাইয়ে বাসা বাড়িতে এভাবে করে আমরা জুস বানিয়ে তাদেরকে প্রাকৃতিকভাবে এটা তৈরি করে তাদেরকে খাওয়ালে এটাই পুষ্টিকর। এই দেখুন, এখন জাকি খাবে কষা করে।
ভিডিও করতে হবে না, সময় শেষ। আছে দশ মিনিট।
আমি একটা খেয়ে নিলাম,
চালু দেবে না দেবে।
আমি একটা খেয়ে নিয়েছি।
কোন জায়গায় তাকাও বলে।
এটা হবে, বসে খাও।
এনে
বন্ধুরা এখন তো আজান দিচ্ছে, আমরা তাও বানাচ্ছি বন্ধুরা।
এটা মা হুম
এটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আরে এটা করে দে।
হুম, আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, জাকি বলছে।
আমি এখন আমার আব্বুকে শরবতটা দিতে যাচ্ছি।